Everyone, good morning, welcome back to my channel R S family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি সকালে নতুন একটি ব্লগের সঙ্গে। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি আর যাবো আজকে ইউনিভার্সিটি, তো তার জন্য হচ্ছে এইসব সকালবেলা রেডি হয়েছি। তো দেখো আমি একটা জ্যাকেট পরে নিয়েছি আর মোটামুটি ঠান্ডা পড়েছে, খুব একটা ঠান্ডা তেমনও না, রৌদ্র উঠেছে, তো তার জন্য হালকা একটা জ্যাকেট পরে নিয়েছি আর সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো আমরা দুজনে যাচ্ছি, আমি আর একটা বান্ধবী। তো ওর হচ্ছে ডিপার্টমেন্টে কাজ নেই, তো ও লাইব্রেরিতে যাবে আর আমি হচ্ছে ডিপার্টমেন্টে যাবো কাজে, কাজে বলতেছি ক্লাস করতে। তো চলো যাই। আর আমাদের রুম থেকে আমাদের হচ্ছে ইউনিভার্সিটি যেতে পনেরো মিনিট মতো আমার লাগবে হেঁটে যেতে। আর যদি টোটোতে যাই তাহলে ওই দু নম্বর গেট পর্যন্ত যাবো টোটোতে, তারপরে হেঁটে।
কি লাইব্রেরি যাচ্ছিস তাই? লাইব্রেরি না ইউনিভার্সিটি যাচ্ছি।
তো আজকে আর টোটোতে যাচ্ছি না, কারণ আজকে টাইম আছে ক্লাসের, তো তার জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি।
আমি এই দাঁড়া ভালো হয়।
তো চলো যাই আগে গিয়ে, তারপরে ক্লাস হয় কখন।
টাকা
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে আমার বান্ধবী আমার সঙ্গে আছে, এর নাম হচ্ছে ভানুপ্রিয়া, আর আমি ওকে পায়েল, মানে ওর ডাক নাম হচ্ছে পায়েল। তো আমি পায়েলই বলি, ভানুপ্রিয়া একটু কমই বলি, মানে আমার বেরায় না মুখ থেকে ভানুপ্রিয়া, পায়েলই বেরায়।
ডিপার্টমেন্টে যাচ্ছি আর আমি যাচ্ছি লাইব্রেরিতে, সরি ও ডিপার্টমেন্টে যাচ্ছে, আমি যাচ্ছি লাইব্রেরিতে। Bye bye.
University থেকে মানে তাড়াতাড়ি চলে আসছিলাম যেহেতু দেড়টার সময়, তো এসে রান্না করেছি। তো দেখো ভাত হয়ে গেছে আমার, আর সবজি রান্না করেছি হচ্ছে ব্রোকলি দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে সবজি করেছি। মানে মাছ ছিল না সত্যি কথা বলতে, আর মাছ আনতেও যায়নি, আর আর বেগুন ছিল, বেগুন ভাজি করেছি। তো দেখো আমি রান্না করেছি, খাওয়া দাওয়া করবো একটু পরে, আমার বর আসবে তারপরে। তো তারপরে ছাদে গেলাম, তো মিঠু আসছে, মিঠুকে দেখতে।
জল খাবি? নে টিটু খা।
দেখো কত সুন্দর কথা বলে, তো সেটা একটু দেখো।
টিটু টিটু টিটু
জল খাবি?
টিটু,
ও বাবা, পড়ে যাচ্ছিস?
এখানে পিছলাই যায় বুঝছো, এখানে পিছলা না।
জল খাচ্ছিস?
আয় আয় খা। হ্যাঁ হ্যাঁ,
আয় আয় না, আয় আয়, একটু আদর করি। আয় আয় আয়। আসবি না?
উড়ে যাবে, উড়ে যাবে কিন্তু, রাগ হয়ে যাচ্ছে।
আসবি না?
ও মা, সন্ধ্যা হাত বাড়াইছে, কেমন করলো, রাগ দেখালো কি
পুরো রাগ দেখালো কেমন না? উর বাবা, পুরো চিনে গেছে তোমাকে।
দেখছো?
হ্যাঁ,
এরকম করে রাগ দেখালো, বোঝা গেল রাগ দেখালো। খাও খাও খাও।
কি হয়েছে? রাগ হয়েছে?
হ্যাঁ, তুই হাত বাড়াচ্ছিস কেন?
হুম,
এই জন্য বলতে চাইলো তোমাকে।
আসবি না? আসবি না?
আসবি না আসবি না, কোন সময় ঘাড়ে দৌড়ে গিয়ে বসে পড়বি।
মজা লাগবে তাহলে আমার, আমি সেই খুশি হয়ে যাবো তাহলে।
হুম,
আয়।
এই যে ট্রেন আসতেছে না, এখন উড়ে যাবে।
হ্যাঁ, এদিক ওদিক
আয় আয়, খা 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 খা
ওরে সোনা
দৌড়াদৌড়ি।
খা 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 খা, ট্রেন আসুক।
হ্যাঁ, খা খা, ভয়ের কিছু নাই, আমরা আছি রে।
হ্যাঁ, ও ভয়
ধরে,
হ্যাঁ, আমরা আছি তো।
পায় ট্রেনের জন্য। খা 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 খা, আসো আসো আসো
হ্যাঁ,
ও রে বাপরে ভয় পাচ্ছে এবার।
টিটু, আসো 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 আসো, খাও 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 খাও,
সাহস হয়ে যাবে।
আসো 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 আসো।
আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
তুই একা গেছিলি? তুই একা গেছিলি না দীপশিখা ঠাকুমা? আসো আসো।
ও আসবে মনে হচ্ছে।
আজকে অনেকক্ষণ থেকে না এখানে দেখতেছি নামার জন্য, অনেকক্ষণ থেকে নিচে নামার চেষ্টা করে যাচ্ছে। ওরা তুই দীপশিখাকে ঠাকুমা গেছিলি আনতে?
বলো, ভয় কি ছিল রে?
তোদের কত লাগলো? বিশ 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 টাকা তোদের এক্সট্রা। পনেরো টাকা করে নিল, তাহলে তিরিশ টাকা।
স্টুডেন্ট তো পনেরো টাকা নিল। হ্যাঁ, স্টুডেন্ট দশ টাকা নিল।
বাসে গেলে কম নিবে।
অনেকে খিদা পাইছে, অনেকে খিদা পাইছে এবার।
হ্যাঁ
কিরে খিদা পাইছে? খিদা পাইছে মিঠু?
হুম,
তাই?
তাই ও ভাত, বাবা তা তো ভালোই খাওয়া খাইছিস কে, তাহলে পেট ভরা।
হুম হুম।
তাহলে এখন আর।
তো আজকে আমাদের রাত্রে হবে পিকনিক, তো সেই জন্য রান্না তো চাপানো হয়ে গেছে। মানে আমরা দাঁড়িয়ে করে থাকতে থাকতেই হচ্ছে প্ল্যান করলাম তো চলো পিকনিক করি ডিম দিয়ে। তো দেখো সবাই চলে আসছে। আর এখন মোটামুটি রান্না চাপানো হয়েছে, কিন্তু সব কিছু এখন আরও বাকি আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।